আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে রোবেল আলী বলছি। আজকে আমাদের কুমিল্লায় প্রচণ্ড জ্যাম রাস্তায়। আমি হোটেল ব্লু ডায়মন্ডের সামনে থেকে ভিডিওটা করলাম। সো এখন রাত আটটা বাজে। ভিডিওটা করার মানে হচ্ছে রোডে প্রচণ্ড জ্যাম বা হোটেলের লোকেশন, হোটেলের সৌন্দর্য তুলে ধরার জন্য। এটা হচ্ছে হোটেলের বাইরের সাইড, যে মাঠে যে গাড়িগুলো দাঁড়ায় ওই জায়গা থেকে ভিডিওটা করলাম। আর বাইরের লোকেশনটা খুবই সৌন্দর্য হোটেলের। আমাদের আগে একটা ভিডিওতে দেখেছেন হোটেলের পরিবেশ, হোটেলের সৌন্দর্য, লোকেশনটা বা খাবারের আইটেমগুলা, এটা তো দেখতেই পাচ্ছেন। এই যে হোটেলের হল রুম, খুবই সৌন্দর্য একটি হল রুম ছোটোখাটোর ভিতরে দেখেন। এই যে আমাদের দধি, কুমিল্লার রসমলাই। এখানে আপনার একসাথেই একশো চল্লিশ জন লোকের বসার মতো প্লেস আছে। এটা হচ্ছে আমাদের ক্যাশ কাউন্টার, যেখানে আমাদের ম্যানেজার বসে। এটা ক্যাশ কাউন্টার। দেখছেন ছোটোখাটোর ভিতরে হোটেলের পরিবেশটা খুবই সৌন্দর্য। পুরোটা হল রুম, পুরোটা হল রুম দেখছেন। আজকে জামের কারণে আমাদের রুটে আমাদের হোটেলে গাড়ি নাই। দেখছেন এই ভিডিওটা প্রথম যে ভিডিওটা করার থেকে দুই মিনিট পরও সেম অনেক জাম রোডে। আজকে ওই সাইডে কী হয়েছে তা জানি না সঠিক, প্রচণ্ড জাম রোডে। অবশ্য আমাদের কুমিল্লা হোটেল ব্লু ডায়মন্ডের পক্ষ থেকে সবার জন্য দাওয়াত রইল, আসবেন ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের মহাসড়ক রোডে।